দর্শক, আমরা বরিশালের একটি গ্রামে রয়েছি এবং গ্রামীণ একটি বৈষ্ণব সেবা অনুষ্ঠানে আমরা যোগ দিয়েছি এবং আপনাদেরকে এই গ্রামীণ বৈষ্ণব সেবা অনুষ্ঠান আমরা ঘুরে দেখাবো। আপনারা পুরোটা সময় আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনাদেরকে আমরা বরিশালে একটি গ্রামীণ বৈষ্ণব সেবা অনুষ্ঠান ঘুরিয়ে দেখাবো। আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকুন। বরিশালের গ্রামীণ পরিবেশ নিয়ে আমাদের এই চ্যানেলে আরও ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।
করে হয়। হ্যাঁ, প্রভুর চরণে গিয়ে রামের চরণে বলছে, প্রভু ব্রহ্মার যে ভক্তি ছিল, বৈষ্ণবের যে ভক্তি আছে, আমার তো তার কিঞ্চিত লেশমাত্র নেই। প্রভু তুমি ভক্তি, তুমি মুক্তি, তুমিই সব, তোমার কাছেই সবকিছু প্রভু। তাই তুমি আমায় যা দিয়েছো, আমার এই গঙ্গা যমুনা সরস্বতী তিন ধারা তোমার শ্রীপাদ পদে আমি করিলাম অর্পণ। গুহাক চণ্ডাল এই নয়নের জল দিয়ে সেবা করে থাকি। এইটা হচ্ছে তা প্রকাশিত হয়। তাই আজ আমরা একটু সাধু সঙ্গে বৈষ্ণব সেবায় কৃষ্ণ কথার মধ্যে প্রবেশ করেছি। কিন্তু আমি বলেছিলি যে বৈষ্ণব দর্শন করা মাত্র গঙ্গাও কি হয়, পবিত্র হয়ে যায়। হ্যাঁ, যে গঙ্গা স্নান করার জন্য যাচ্ছি। আজকে একটু কমন কথাই বলতে চাই, আপনারা সাধারণত শুনে থাকেন যে কথা, সেই ধরনের কথাই বলবো, গঙ্গার কথা বলবো। আজ এর কারণ আছে, আমাদের এই গঙ্গার কথা জানা একান্ত দরকার। গঙ্গাসাগরে স্নান গেছে না কয়েকদিন আগে, গেছে কিনা? গঙ্গাসাগর আছে কোথায়? এই জন্য হরিদাসের কথা বলেছি। জয় রাধে, জয় নিতাই, জয় নিতাই গৌর হরি বল। বলছেন তো কর্তা কি বলছে? কারণ দিবসীতে হরিদাসের কথা বলতে হয়, ব্রহ্মক্ষণ লীলার কথা বলতে হয়, শুনি আমরা সব সময় প্রতিদিন শুনি। এই জন্য আমি শুধু সার গুরু দিয়ে, অর্থাৎ হরিদাস যে বৈষ্ণব সেবা দিয়েছে এবং তার অন্তিম সময়ের কথা বলে নিয়েছি, যাতে আবার ত্রুটি না হয়। কারণ বিচক্ষণ ব্যক্তিদের সামনে কৃষ্ণ কথা বলতে গেলে অবশ্যই একটু দৃষ্টি রেখে তারপর বলতে হয়। কারণ আমি তো আগেই বলেছি, এই মহাজন যারা থাকে তাদের সামনে কথা বলতে গেলে ভয়ও লাগে, আবার সাহসও পাওয়া যায়। জয় নিতাই গৌর হরি বল। হ্যাঁ, জয় নিতাই গৌর হরি, জয় নিতাই গৌর হরি। এই গঙ্গা অবতীর্ণ হয়েছিলেন জগতে। এই গঙ্গা কেমন করে জগতে অবতীর্ণ হয়েছিলেন আমরা একটু শুনি।
একটু বলেন, শুনবেন।
হ্যাঁ, গঙ্গা অবতীর্ণ, গঙ্গা পৃথিবীতে এসেছে, গঙ্গা সাগর নামে খ্যাত হয়েছে, তাই না? ভারতবর্ষে পশ্চিমবঙ্গে গঙ্গা সাগর আছে, আছে কিনা? যেখানে সমুদ্রের কিনারায় গঙ্গা নদী এসে মিলিত হয়েছে। পৌষ পূর্ণিমায় গঙ্গা স্নান হয় প্রতি বছর। খালি এসো না গুহক, গঙ্গা জল নিয়ে এসো, রামের চরণ সেবা করবে বলেছো না? তখন সে বলছে কি জানেন, যে তুমি জানো না লক্ষ্মণ, অস্পৃশ্য জল দিয়ে কারো চরণ সেবা হয় না, আমি ভগবানের চরণ কখনো অস্পৃশ্য জল দিয়ে করব না। তখন লক্ষ্মণ বলতেছে তুমি কেমন কথা বলো, গঙ্গা জল অস্পৃশ্য হতে পারে? যে গঙ্গায় মানুষ যায় পাপ মুক্ত হতে, একবার স্নান করে, গঙ্গা সাগর কয়বার স্নান করে? সকল তীর্থ বারবার, গঙ্গা সাগর একবার। এর কারণ গঙ্গা সাগরের কাছে সব তীর্থ বর্তমান থাকে। এজন্য পৃথিবীতে অন্য কোনো তীর্থ যদি যাত্রা নাও করতে পারে কেউ, যদি একবার জীবনে গঙ্গা স্নান করে আসতে পারে, তার সকল তীর্থযাত্রা হয়ে যায়। এই জন্য সকল তীর্থ আপনি বারবার যান, কোনো আপত্তি নেই, কিন্তু গঙ্গা তীর্থে একবারের বেশি কেউ, কিন্তু ওই একবার যে যাবেন, ওই একবার যাওয়ার মতো যেতে হয়। ওই যে শিব পার্বতী সংবাদ আছে না, যে এই যে এত মানুষ গঙ্গা স্নান করে, সবাই কি পাপ মুক্ত হয়? বলছে যার ভক্তি আছে তার হয়, যার ভক্তি নাই তার হয়, যার প্রেম আছে তার হয়, যার প্রেম নাই সে প্রেম পাবে কোথায়? এই জন্য প্রেম দিয়ে প্রেম নিতে হয়, নিজের ঘরে কিছু প্রেম থাকতে হয়। গুহক চণ্ডাল বলেছে, শোনো আমি অস্পৃশ্য জল দিয়ে করবো না। লক্ষ্মণ বলছে ব্যাপার কি, গঙ্গার জলকে তুমি অস্পৃশ্য বলছো কেন? বলে আপনি জানেন না যে গঙ্গার জল সৃষ্টি হয়েছে কি? বলে কিসে সৃষ্টি হয়েছে? বলছে সৃষ্টিকর্তা ব্রহ্মা যখন মহাবিষ্ণুর চরণ পদ্মে, মানে তার নাভি পদ্মে জন্ম হয়েছিল, তখন তার চরণ সেবা করার মনোবাঞ্ছা করেছিল, তখন তো সেখানে জল ছিল না। হ্যাঁ, ব্রহ্মার নাভিপদ্মে যখন এসেছিল, তখন সৃষ্টি হইয়াই তখন সে চরণ জল করতে চাইলো। তখন বলছে প্রভু আমায় অধিকার দিন, আমি আপনার চরণ সেবা করে দিতে চাই এই যাওয়ার আগে সৃষ্টিকার্যে। তখন বলে ঠিক আছে তুমি চরণ সেবা করো। তখন জল পাবে কই? তখন ব্রহ্মা তার নয়ন থেকে গঙ্গার ধারাকে তিনি ধাবিত করেছিলেন। বলেছিল আমার না আছে ভক্তি, না আছে প্রেম, না আছে গঙ্গা জল, না আছে তুলসী, না আছে পুষ্প। প্রভু তুমি আমায় সৃষ্টি করেছো, যা আছে তুমি আমায় যা দিয়েছো তাই তোমার পদে আমি অর্পণ করলাম, তুমি আমার সেবাটা গ্রহণ করো। তখন ওই যে চোখের জল মহাবিষ্ণুর চরণে পড়েছে, ওই জল থেকেই গঙ্গার জলের সূচনা। ওই জলই হচ্ছে মহাবিষ্ণুর চরণ ধোয়া জল। এই জন্য ওই জলে স্নান করলে আর কারো পাপ থাকে না, এর থেকে আর বড় তীর্থ নাই। তখন বলছে এ তো অনেক বড় তত্ত্বের কথা। তখন বললেন কি জানেন, যে দেখো এই জগতে যদি কারো চরণ জল করা হয়, সেই জল যদি কেউ রেখে দেয়, বলেন তো ওই জল দিয়ে কি আর কারো চরণ ধোয়ায়?
হয় একজনের চরণ জল করে রাখছেন, ওই জল কি আবার কারো চরণে দেওয়া যায়? নিয়ম আছে? নিয়ম নাই তো। বলছে যে জলে একবার পূজা হয়ে গেছে ওই জল দিয়ে আমি আর পূজা করতে চাই না। লক্ষ্মণ বলে তাহলে তুমি করবে কেমন করে? বলে তুমি তাকিয়ে থাকো কেমন করে হয়। হ্যাঁ, প্রভুর চরণে গিয়ে রামের চরণে বলছে, প্রভু ব্রহ্মার যে ভক্তি ছিল, বৈষ্ণবের যে ভক্তি আছে, আমার তো তার কিঞ্চিত লেশমাত্র নেই। প্রভু তুমি ভক্তি, তুমি মুক্তি, তুমিই সব, তোমার কাছেই সবকিছু প্রভু। তাই তুমি আমায় যা দিয়েছো, আমার এই গঙ্গা যমুনা সরস্বতী তিন ধারা তোমার শ্রীপাদ পদে আমি করিলাম অর্পণ। গুহাক চণ্ডাল এই নয়নের জল দিয়ে সেবা করেছে। এইটা হচ্ছে সব থেকে বড় গঙ্গা। এই জন্য বিষ্ণুর পাদোদক হচ্ছে গঙ্গা। গঙ্গা কে? বিষ্ণুর পাদোদক, মানে বিষ্ণুর চরণ থেকে মা গঙ্গা সৃষ্টি হয়েছে। কিন্তু অবতীর্ণ হয়ে অবনীতে রয়েছেন কি বল? ও মা, কথা বলা যাইবে না একটু। আর বৈষ্ণবের ভুক্ত অবচিত্ত মহা সাধনের তিন বল। আসুন সবাই আমরা এই বৈষ্ণব সেবায় যেন প্রভুর কৃপা লাভ করি। যারা এই সেবার আয়োজন করেছে, সঙ্গের আয়োজন করেছে, প্রভু দয়াময় তাদের যেন সকল বাঞ্ছা পূর্ণ করেন। যে আত্মার উদ্দেশ্যে আজকে সেবার আয়োজন, সে আত্মা যেন নিত্যধামে ভগবত সেবায় নিয়োজিত থাকে এবং সাধুগুরু বৈষ্ণবের সেবায় লাগে। আমার মতো অভাজন কৃষ্ণ কথা বলতে গিয়ে এই কর্তাই মনে হয় কষ্ট পেয়ে গেছেন, সাধু কর্তাই। হ্যাঁ, আমি যদি কারো কাছে কোনো অপরাধ করে ফেলি, আমাকে ছোট মানুষ হিসেবে ক্ষমা করে বৈষ্ণবের প্রশ্রয় চরণে দেবেন। তো সর্বন্ত নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় জয়
এই জায়গায়
গ্রাস করে ফেলেছে। শোনেন, যদি কখনো সঙ্গে থাকা যায় তবে কিছু পাওয়া যায়, যে সঙ্গ ছাড়া হয় তার সব কিছু হারায়, সব হারায়। এতক্ষণ মা গঙ্গার সঙ্গ, মা দিলের পুত্র ভাগবত ভক্ত, তার নাম হচ্ছে
মহানাম তো ব্রহ্মচারীর রস খুব বাদ গেছে।
কোনটা?
মহানাম তো ব্রহ্মচারী।
ও মহানামব্রত ব্রহ্মচারী। তখন আমার গুরুদেবের কাছে এই প্রশ্ন করার পর গুরুদেব বলছে কি জানেন, ওই যে বললাম না যে কারো ঘরে সম্পদ থাকতেও পারে নাও থাকতে পারে, তাহলে সে কি করে মুক্ত হবে? একটা কথা বলি শোনেন, গাছ কাটতে কি সব যন্ত্র দিয়ে পারা যায়?
হয়েছে তোমার, হয়েছে কি তোমার পোশাক রাগ হয়েছে?
গ্লাস কি সব যন্ত্র দিয়ে কাটা যায়?
না না না, ঠিক আছে, ভালো ভালো তুমি ভালো।
গ্লাস কাটতে হলে ওই যন্ত্রের সর্ব যে জায়গাটা দিয়ে কাটে ওই জায়গাটা কি দিয়ে বানায় জানেন?
হয়েছে কি তোমার?
হীরা। হীরা মানে কিয়দংশ হীরা না থাকলে যারা গ্লাস কাটে না ওর মাথায় কিয়দংশ মানে সরিষা বিন্দুর কোটি ভাগের এক ভাগ থাকলেও থাকতে হবে।
তাই তুমি ভালো ভালো। দেখো সবাই।
যদি হীরা না থাকে তাহলে কাজ কাটা যায় না। এই জন্য বলছি মা, যেমন আপনার ঘরে যদি হীরা না থাকে, কিন্তু আপনি যদি কাজ কাটতে রওনা দেন, তাহলে হীরা যদি আপনার না থাকে তাহলে হীরা কারো না কারো কাছ থেকে কিন্তু আনতে হবে। তাহলে আপনার ঘরে যদি ভজনের বস্তু নাও থাকে তাহলে গুরু যদি কৃপা করে তাহলে ধার করেও ধর্ম করা যায়। আমার গুরুদেব বলছে কি জানেন, অমৃত, কোনো ব্যক্তিকে যদি গুরু কৃপা করে তার কোনো তত্ত্ববস্তুর অভাব হয় না। এই জন্য বলছে হারাধনও সে ফিরে পেতে। আসলে এই কথা আমি আপনাদের ভাঙ্গে বুঝাইতে পারবো না, এইটা গুরুর কাছ থেকে জানতে হয়। হ্যাঁ, কারণ আমাদের এই ভজনের যে উপকরণগুলো একটা বয়সের পর লিমিটেড টাইমের পর মায়েরা হারিয়ে ফেলে, লিমিটেড টাইমের পর বাবারাও হারিয়ে ফেলে। এই জন্য সব বস্তু থাকে না, এই পাঁচটা উপাদানের সব থাকে না। তখন মহানামব্রত ব্রহ্মচারীর কথা জিজ্ঞেস করার পর বলছে ওনার মধ্যে গুরু কৃপা ছিল, এই জন্য ওনার গুরুদেব সব কি করেছে, এর যোগান দিয়েছে, এই জন্য ওনার এই রসবোধ হয়েছে, না হলে ওনার রসবোধ হইতো না। এই প্রশ্ন যখন করছি জানেন, তখন আমি বিয়ে করি নাই। একদিন রাস আলোচনা করার পর পাকবর্তে গেলাম, কোথায় আন্দার মানিক, আজও মনে আছে আন্দার।
আঙ্গিনা হলো বৃন্দাবন। বৃন্দাবনের সেই গোপগোপীগণ আপনাদের রাতুল চরণে জানাই অনন্ত কোটি প্রণাম। আমরা এতক্ষণ যে আলোচনা শুনেছি আসলে খুব আনন্দ পেয়েছি, কারণ কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো একটু গুপ্ত বিষয়, আর সেই গুপ্ত বিষয়গুলো যখন একটু নাড়া লাগে তখন সেখানে বেশি আনন্দ অনুভব হয়। এটা বোঝার মতো এখানে অনেক ভক্তরা রয়েছেন, কারণ ভগবান যখন এই জগতে আসেন তখন শুধু সে একা আসেন না, তার পারিষদ বর্গদের নিয়ে আসেন।
তাই না, ওদিকে তাই না।
তো একটা জিনিস আমার গত রাত্রে উপলব্ধি হলো যে ভগবান তদ্রূপ এই উজিরপুর, রাখালতলা এই এলাকাটা মিলে এমন কিছু ভক্তদের পাঠিয়েছেন যারা প্রতিদিন সেই ভক্ত সঙ্গ এবং সেই কৃষ্ণ গুণগানে সেই পরম আনন্দে নিয়োজিত থাকেন। তো সেই ভক্তদের মাঝে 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 আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। এ পর্যায়ে সে বৃন্দাবন মেলায় ভজন সঙ্গীত পরিবেশন করে সে মধুর আনন্দ দিবেন সে ঝন্টু দাদা, তাকে বিনীতভাবে অনুরোধ করা হলো।
এইটার পিছনে বসছেন আপনি, এইটার পিছনে আমার তো সাইড। হ্যাঁ, আমি এইটা ভালো লাগাই রেগায় সাইজ সতর নাই, কিছু নেই। আমি
পাইছি পাইনি
একটা জোক চোর, জোবা চোরা আর কিছু আছে?
হ্যাঁ, সিগারেট ব্যবস্থা করুন।
আমি দিই না।
হ্যাঁ।
বল রাধা কৃষ্ণ
শ্রীকৃষ্ণ
ও পরীক্ষা ঢাকায়?
প্রত্যেক শুক্রবার শুক্রবার পরীক্ষা আইতে ইচ্ছা করে না, বোঝো ওই বউ ভালো বোঝো আইতে চায়, আইতে
ও আমিও সেই ভাবছি যে মনে হয়
করে না আজকে শুক্রবার।
ও হেরা আর কি ওই মানুষের টাহা উঠেই হ্যাঁ কি খাই হেলায় না কি করে?
খাইয়ে হেলায় কি ওই মানে সে সময় উন্নতি করতে পারি না। ওরা তো ওরা না থাকতে আমরা ভালো আছি, আমরা কোনো মানে ওই কাউকে কেউ মূল্যায়ন করে না, ওরা কাউকে কেউ মূল্যায়ন করে না।
আপনারা নিরিবিলি। ও মা,
এই মূল্যায়নের তো বুঝলি না হলে আসলে মূল্যায়ন করে না তোরা।
কারণ মিলনের বাপে কি এখনো সেই মাতবাড়ি টাতবাড়ি করে আগের মতো?
হ্যাঁ, এই দলের মাধ্যমে।